Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো সকালে বা বিকেলে তৈরি করে আপনারা খেতে পারেন। খুব সুস্বাদু, মুখরোচক, মজাদার রেসিপি। তাহলে আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা দেখতে থাকুন। একটা বড় সাইজের আলু নিয়ে ধুয়ে ছাড়িয়ে তাকে গ্রেট করে নিলাম। তারপর ওই গ্রেট করা আলুর মধ্যে আমি এখানে কিছু জল নিয়ে ভালো করে চিপড়িয়ে নিলাম। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে অল্প কিছু তেল নিয়ে তার মধ্যে সাদা তিল ফোড়ন দিলাম, জিরে একসঙ্গে নাড়াচাড়া করে তাতে আমি এড করব চিলি ফ্লেক্স আর কুচনো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি জল এড করে দেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করবেন। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থেকে যাবেন। তারপর ওই তেল আর জলের মধ্যে আমি আলুটা ভালো করে চিপড়ে দিয়ে দিলাম। তার সঙ্গে এখানে ধনে পাতাও অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি ওইটাকে ভালো করে শুকিয়ে নিব। তার আগে এখানে আমি এক বাটি সুজি দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে শুকানো অবস্থায় নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এভাবে কিভাবে এখানে তৈরি করছি। সুজিটাকে অনবরত নাড়তে লাগতে হবে, নাহলে নিচে দোলা পাকিয়ে যাবে বা লেগে যাবে। সুজি খুব চিটালো আঠা জাতীয় জিনিস, সেই জন্য অনবরত একে নাড়তে হবে। আমি এখানে ভালো করে সুজিটা শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কড়ার নিচে কিন্তু লাগেনি। এইভাবে আমার ডোটা রেডি হয়ে গেল। একটা প্লেটের মধ্যে আমি ডোটা তুলে নিলাম।
ডোটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপর হাতে আমি এখানে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে একটা গোল গোল করে বোলের সাইজে আমি তৈরি করে নেব। এদিকে কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। গোল করে নিয়ে আঙ্গুলের সাহায্যে মাঝখান দিয়ে আমি ছাদা করে দিয়েছি। তাহলে এইভাবে আমি সবকটি তৈরি করে নিয়ে ভাজতে লাগলাম। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর খেতে, মুচমুচে, একদম উপর থেকে মুচমুচে হয়ে যাবে। এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।